আপনি যদি একটু খেয়াল করেন, আমাদের সমুদ্র উপকূল তীরবর্তী তিনটা জেলা রয়েছে, ভোলা, বরগুনা, পটুয়াখালী। এই তিনটা জেলায় কিন্তু আপনার আপনার ড্যাম বা আমরা এমব্যাঙ্কমেন্ট যে বাঁধ বলি, বাঁধ আছে, পাশে পাশাপাশি পোল্ডারও রয়েছে। কিন্তু আপনি মধ্যবর্তী উপকূলের মানে that means parallel to the shore line না, তার ভেতরের যে আমরা বরিশাল, তারপরে পিরোজপুর, ঝালকাঠি, এই জেলাগুলোতে কিন্তু ওই ধরনের এমব্যাঙ্কমেন্ট নেই। যদি জলোচ্ছ্বাস আপনার হয় বা সি লেভেল রাইজের কারণে যখন স্যালাইনিটি স্টর্ম সার্জ এবং আপনার টাইডাল সার্জের কারণে আপনার যখন এই জলোচ্ছ্বাসের পানিটা ঢুকে যাবে, তখন কিন্তু সমুদ্রের যে প্যারালাল, যেটা সমুদ্র উপকূলের সাথে যে তিনটা জেলা সরাসরি সংশ্লিষ্ট, সেখানে এমব্যাঙ্কমেন্ট থাকার কারণে হয়তো উইক পয়েন্ট যদি থাকে, এখানে আটষট্টিটা পয়েন্টের মধ্যে বত্রিশটা বা আঠাইশটা পয়েন্ট ঝুঁকিপূর্ণ, এর মধ্যে আটটা অতিশয় ঝুঁকিপূর্ণ। তো আপনি যে উইক জোন যে আটটা, এখানে যদি আপনার এই এমব্যাঙ্কমেন্ট ভেঙে যায়, সরাসরি পানিটা প্রবেশ করবে। আর আপনার এই আঠাইশটা বা বত্রিশটা ঝুঁকিপূর্ণ, এখানেও আপনার প্রবেশ করতে পারে। কিন্তু আমাদের মূল কনসার্ন সায়েন্টিস্টদের যে আমরা যেটা দেখছি যে প্যারালাল টু the shore line না, পারপেন্ডিকুলার শোর লাইন, যেগুলো আর কি ভিতরে, যেখানে টাইডাল সার্জ কিংবা আপনার স্টর্ম সার্জের মাধ্যমে যদি জলোচ্ছ্বাস হয় বা আপনার হচ্ছে সমুদ্র সি লেভেলের সাথে যখন আপনার উচ্চতা বৃদ্ধি পায়, স্যালাইনিটি ইন্ট্রুশন হয়, এখানে কিন্তু কিছু পোল্ডার রয়েছে কিন্তু এমব্যাঙ্কমেন্ট নেই। সে কারণে দেখা যাবে যে ওই সমুদ্র তীরবর্তী তিনটা জেলার চাইতে ভেতরের যে তিনটা জেলা, এই তিনটা জেলায় আপনার এই স্যালাইনিটি ইন্ট্রুশনের হার অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে I cedar আইলাতে যেটা ঘটেছিল, বিস্তীর্ণ এলাকায় এই লবণাক্ত পানি ঢুকে কিছু অঞ্চলকে আপনার হচ্ছে মানে ফেলো করে ফেলেছে, সেখানে আর এখন ভালো কোনো ফসল উৎপন্ন হয় না। তো এই ধরনের এই তিনটা জেলাতে যদি আপনার এই এই ধরনের একটা ঘটনা ঘটে, তাহলে দেখা যাবে বিস্তীর্ণ এলাকায় আপনার এই লবণাক্ত পানি ঢুকে গিয়েছে এবং ওই এলাকায় অনেক জায়গায় হয়তো আপনার ফসলের ইয়া কমে যাবে, আপনার প্রোডাকশন কমে যাবে, অথবা একদম ফেলো হয়ে যাবে, যেখানে ফসল হবেই না। সেক্ষেত্রে ফুড সিকিউরিটি বা খাদ্য নিরাপত্তার একটা ঝুঁকি, মারাত্মক ঝুঁকি এই অঞ্চলের আপনার উপকূলে রয়েছে বলে আমি মনে করি। জি, এখানে একটা জিনিস আপনার বরিশাল বিভাগে পাশাপাশি খুলনা বিভাগেও কিন্তু আপনার একই ধরনের প্যাটার্ন। এবং আপনি যদি একটু খেয়াল করেন, সেটা হচ্ছে বরিশালের চেয়ে খুলনা কিন্তু ইন্ডাস্ট্রিয়ালি ডেভেলপড একটা কি বলে, আমি যদি বলি কোস্টাল সিটি। তো কোস্টাল সিটি ওটা যেহেতু আপনার একটু ডেভেলপ, তো সেক্ষেত্রে ওখানে যদি আপনার এই জিনিসটা ঘটে, ওটার মূল যে লাইভলিহুড সেটা কিন্তু আপনার এগ্রিকালচার নয়। তো সেক্ষেত্রে যেটা হবে, আমাদের যে আপনার মূল যে সংকটটা সেটা ওখানে প্রভাব কম পড়বে, কারণ সেখানে আপনার ইন্ডাস্ট্রিয়াল জোন কিছু থাকার কারণে সেখানকার কিছু মানুষের লাইভলিহুডের নেচারটা ডিফারেন্ট। কিন্তু ওভারঅল আপনি যদি চিন্তা করেন, একই রকম প্যাটার্ন, মানে অ্যাটলিস্ট ওই ঝুঁকিগুলো খুলনার জন্য প্রযোজ্য, কিন্তু বরিশালে যেহেতু আপনার এটা মানে ইন্ডাস্ট্রিয়ালাইজড এরিয়া না, বা এখানে মানে আপনার এখানকার মানুষের লাইভলিহুডটা বেসড অন ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রির উপরে খুবই কম। তো সেক্ষেত্রে আপনার ওভারঅল মানুষের আর্থিক ঝুঁকি বা আপনার হচ্ছে পেশাগত ঝুঁকিটা বরিশালে বেশি। কিন্তু সিমিলার ঘটনা, যেহেতু খুলনাও হচ্ছে একই ধরনের আপনার সমুদ্র উপকূল রয়েছে, ওখানেও এই ধরনের ঘটনা, কিন্তু ওটার ইফেক্টটা বরিশালের তুলনায় কম।